আপনার প্রিয় মানুষটাকে আপনার জীবন থেকে একবারে সরিয়ে দেওয়ার জন্য শুধু দুইটা কথাই যথেষ্ট। যদি এই দুইটা কথা আপনি তাকে বলেন, সে যদি একবার বুঝতে পারে আপনি ইচ্ছা করে তার সাথে এই কথাগুলো বলতেছেন, তখন দেখবেন সে আর আপনার জীবনে থাকবে না। একটা সময় গিয়ে দেখবেন আপনারা তার মাঝে অনেক দূরত্ব হয়ে যাবে। যদি আপনি তাকে পরবর্তীতে কখনো খোঁজেন, তবুও কিন্তু তাকে খুঁজে পাবেন না। প্রিয় মানুষটা যদি একবার বুঝতে পারে আপনি এই কথাগুলো তার সাথে ইচ্ছা করে বলেছেন। নাম্বার ওয়ান, যদি আপনি আপনার প্রিয় মানুষটাকে বলেন তোমার সাথে এখন কথা বলবো না, সময় নেই, ব্যস্ত আছি, সে দেখতেছে আপনি ফিরিয়ে আছেন, তবুও কিন্তু আপনি তাকে বলতেছেন এখন কথা বলবো না, ব্যস্ত আছি, পরে কথা বলবো। সে যদি একবার বুঝতে পারে আপনি এই কাজগুলি ইচ্ছা করে তার সাথে করতেছেন, দেখবেন আপনার প্রিয় মানুষটা আস্তে আস্তে আপনার জীবন থেকে অনেক দূর সরিয়ে যাবে। আপনাদের দুজনের মাঝে অনেক দূরত্ব বেড়ে যাবে, এমন দূরত্ব বেড়ে যাবে আপনি তাকে কখনো চোখেও দেখতে পারবেন না। নাম্বার টু, আপনি যদি আপনার প্রিয় মানুষটাকে অবহেলা করেন, প্রিয় মানুষটা কিন্তু সব কিছু মেনে নিতে পারে। যখনই আপনি তা অবহেলা করবেন, সে কিন্তু কখনো মেনে নিতে পারবে না। মানুষ কিন্তু সব কিছু মেনে নিতে পারে, তার প্রিয় মানুষটা যদি তাকে অবহেলা করে, খুব সহজেই কিন্তু কেউ এটা মেনে নিতে পারে না। অবহেলাটা খুব খারাপ জিনিস। আমরা কিন্তু মানুষকে অবহেলা করি, আসলে আমরা যাকে অবহেলা করি সে বুঝতে পারে তার মনের অবস্থা কি। আমরা যদি বুঝতাম তার মনের ভিতরে কি চলতেছে, তার মনের অবস্থা কেমন হলো, তাহলে কিন্তু আমরা কখনো মানুষকে অবহেলা করতাম না। আপনার প্রিয় মানুষটা কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে, অনেক দূরে চলে যাবে, আপনাদের মাঝে অনেক দূরত্ব বেড়ে যাবে। তখন কিন্তু আপনারও কষ্ট হবে, তারও কিন্তু কষ্ট হবে। শুধু একজনের কষ্ট হবে তা কিন্তু না। প্রিয় মানুষকে জীবন থেকে ঠেলে দেওয়ার মানে কি? অনেক দূরত্ব, অনেক কষ্ট, অনেক কিছু, কিন্তু এটা বলে প্রকাশ করা যাবে না। ভিতরে ভিতরে কিন্তু দুজনেই চলে যাবেন। তাই আমি একটা কথাই বলতে চাই, প্রিয় মানুষকে অবহেলা না করে, প্রিয় মানুষকে ব্যস্ততার অজুহাত না দেখিয়ে দুজনের মাঝে যাই কিছু হোক না কেন, দুজনে মিলেমিশে সামনের দিনগুলোতে এগিয়ে যান, সামনের দিনগুলো যেন ভালো হয়। ধন্যবাদ সবাই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।